প্রত্যেক মুমিন সে চাইলেই কোনো ক্ষমতা তার নিজের কাছে নিতে পারে না। এই জন্য প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করব এবং প্রশাসনের কাছে আমরা জোর আবদার জানাবো যেন আল্লাহ তাআলার দেওয়ার বিধান তার সাথে প্রয়োগ করা হয়। আর এই ক্ষেত্রে আমরা ভালোভাবে লক্ষ্য রাখবো, যাদেরকে এখন ধরছে দেখা যাচ্ছে 15, 16, 17, 18 বছরের ইয়াং, এই বয়সের কিছু ছেলেরা তারা অন্য কাজ করত, হঠাৎ করে এখন তারা সুযোগ সন্ধানী হয়ে মানুষের উপর আক্রমণ করছে। আমাদের সন্তান, আমাদের ভাই বারাদার, তারা যেন সন্ধ্যার পর 8টার পর যেন আর বাহিরে না থাকে। সে যদিও আমার কাছে ভালো, দেখা যায় বাহির থেকে এসেই সাধারণত এই সমস্ত কাজ করছে। কয়েকজন বন্ধু বান্ধব সুযোগ সন্ধানী হয়ে শয়তানের ধোকায় পড়ে এই সমস্ত কাজ করছে। এই জন্য আমাদেরও প্রধানত কর্তব্য থাকবে, আমার ভাই বেরাদার, আমার সন্তান যেন এই দুঃসময়ে কখনো সন্ধ্যার পরে বাহিরে না থাকে, এটাও আমার কর্তব্য। যদিও আমার সন্তান আমার কাছে অনেক ভালো, কিন্তু সে শয়তানের ধোকায় পড়তে কখনো সময় লাগবে না। আমরা একজন বড় বুজুর্গের নাম জানি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই। ওনার মতো এরকম হাজার খানিক আলেম একজনের কাছে বায়াত ছিল। ওই যার কাছে বায়াত ছিলেন এত বড় আলেম, তিনিও শয়তানের ধোকায় পড়ে এক মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল। শয়তান আমরা যত আগাই না কেন, শয়তান আমাদের চেয়ে যেহেতু বয়সে বড়, আমাদের চেয়ে কৌশলও বেশি জানেন, এই জন্য আমাদেরকে শয়তানের ধোকায় ফেলা কোনো কঠিন কাজ নয়। এই জন্য আমরা সবাই সচেতন থাকব। যদিও আমার ছেলে অনেক ভালো, কখনো কোনো খারাপ কাজে যায় না, শয়তানের ধোকায় যেন না পড়ে যায়, এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই সন্ধ্যার পরে কখনো যেন বাইরে না থাকে, আসার পর পর যেন ভিতরে থাকে, এই জিনিসটা আমরা নিশ্চিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম এই সমস্ত কিছুগুলো জেনে বুঝে আমল করা তৌফিক দান করুক। আল্লাহ তাআলার নিয়ামতের কদর করা তৌফিক দান করুক। প্রথমত মুখে কদর করা, দ্বিতীয় আমাদের শারীরিকভাবে আল্লাহ তাআলার কদর যে আমরা করছি নিয়ামতের তা প্রকাশ করা, তৃতীয়ত যার মাধ্যমে আমরা এই নিয়ামত পেয়েছি তাদের শুকরিয়া করা, যদি সম্ভব হয় তাদেরকে কিছু উপটোকন দেওয়া, যদি সম্ভব না হয় তাদের জন্য দোয়া করা, এটাও যদি সম্ভব না হয় তাহলে তাদের জন্য তাদের আলোচনা ভালো মানুষদের ভিতরে করা। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম তা বুঝে আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।